নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ টিপস নিয়ে এসেছি, কিভাবে বাড়িতে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি খুব সহজ পদ্ধতিতে তাড়ানো যায় একদম পয়সা খরচ না করে। তো সেই রেমেডিটাই কিন্তু আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো এই টিপসটার জন্য প্রধান উপকরণ কিন্তু লাগবে পেঁপে পাতা। তো আমি একদম পেঁপে গাছের তলায় কিন্তু চলে এসেছি, এই পেঁপে পাতাই কিন্তু তুলে নেব। তো আপনারা কিন্তু না দেখলে বা না বানালে বিশ্বাস করতে পারবেন না যে পেঁপে পাতার এত গুণাগুণ আছে। আমরা বলতে গেলে পেঁপে পাতা কোনো কাজে ব্যবহারই করি না। তো সেই পেঁপে পাতা, ফেলে দেওয়া পেঁপে পাতা দিয়ে যদি এইভাবে একটা রেমেডি বানিয়ে নেওয়া যায়, তার থেকে যদি এত উপকার হয় তো খুবই ভালো হয়। তো প্রথমেই আমি কিন্তু পেঁপে পাতা তুলে নেব। তো বন্ধুরা, পেঁপে পাতাগুলো তুলে নিয়ে একদম রান্নার জায়গায় চলে এসেছি। এর মূল উপকরণ কিন্তু পেঁপে পাতা। পেঁপে পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এবারে পেঁপে পাতাগুলোকে এরকম রোল করে নেব। দিয়ে একটা ছুরি নিয়েছি, এগুলোকে কেটে নেব। আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। যতটা সম্ভব ছোট করে কাটা যায় এগুলোকে কেটে নেব, যাতে এটা মিক্সি করতে বা শিল নোড়াতেও বেটে নিতে পারেন, তাতে সুবিধে হবে। সেই জন্য একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন কত ছোট ছোট করে এগুলোকে কেটে নিয়েছি। পেঁপে পাতার একটা স্মেল আছে যেটা কিন্তু আমরা পাই না, কিন্তু পিঁপড়ে, মশা, মাছি এগুলো কিন্তু এই পেঁপে পাতার যে গন্ধটা আছে এটা কিন্তু ওরা সহ্য করতে পারে না। তাই এই পেঁপে পাতার রসটা যদি দেওয়া হয় এই রেমেডিটার মধ্যে, তাহলে কিন্তু সমস্ত মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি অনেক দূরে চলে যাবে, একদম ধারে কাছে আসবে না। এবারে এরকম একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, জারের মধ্যে পেঁপে পাতাটা ঢুকিয়ে নেব। এবারে এই রেমেডিটাকে আরও স্ট্রং করার জন্য এর মধ্যে দিয়ে দেব নিম পাতা। একদম টাটকা নিম পাতা গাছ থেকে তুলে নিয়ে এসেছি এবং এটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবারে বেশ কিছু নিম পাতা আমি এর মধ্যে দিয়ে দেব। আমরা প্রত্যেকেই জানি মশা, মাছি এইসব তাড়ানোর জন্য কিন্তু আমরা নিম পাতা ব্যবহার করে থাকি। নিম পাতার প্রচুর গুণাগুণ। নিম পাতার যে ধোঁয়াটা হয় ওতে কিন্তু মশা অনেক দূরে চলে যায়। তো সেই জন্য নিম পাতাটাকে এর সঙ্গে আমি ব্যবহার করছি। এবারে আপনারা যতটা পরিমাণে বানাতে চান সেই পরিমাণে নিম পাতা দিয়ে দেবেন। আমি ঠিক এতটা নিয়েছি।
এবারে এর মধ্যে আরও কিছু জিনিস মিশিয়ে দেব। আর দেব লেবু পাতা। লেবু পাতার যে স্মেল, এটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু পিঁপড়ে মশা মাছির ক্ষেত্রে কিন্তু এটা তাদের এই গন্ধটা তারা সহ্য করতে পারে না। এটাকেও আমি একটু ছিঁড়ে, হাতে ছিঁড়েই দিয়ে দিচ্ছি। এবারে অনেকের কাছে হয়তো এই লেবু পাতাটা নাও থাকতে পারে, তারা এখানে কি করবেন, তারা এখানে লেবুর রসটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব তুলসী পাতা। তুলসী পাতারও প্রচুর গুণাগুণ। তুলসী পাতা দিয়ে দিলে কিন্তু মশা একদমই আসবে না, সেই জন্য এর মধ্যে আমি বেশ কিছুটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে পেস্ট করার জন্য কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। খুব বেশি প্রথমে জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। দেখুন, ঠিক এইরকমই পেস্টটা তৈরি করতে হবে। এবারে এর মধ্যে আমি এরকম বাটির এক বাটি জল মিশিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বানাতে চান ঠিক সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে দেবেন এবং উপকরণগুলোও একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে এরকম একটা ছাঁকনি নিয়েছি আর একটা বড় জায়গা নিয়েছি, এটা ছেঁকে নেব। আমার মেন এটা জলটাই লাগবে, এর ছিবড়েগুলো আর লাগবে না। এইভাবে এটাকে ভালো করে ছেঁকে নেব। এইটা চিপে চিপে খুব সুন্দর করে আমি রসটা বের করে নিয়েছি। এই ছিবড়েটা কিন্তু আর লাগবে না, এটাকে আমি ফেলে দেব। এবারে এইটার মধ্যে আমি আরও দুটো জিনিস মিশিয়ে দেব। নিয়ে নেব ডেটল। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ডেটল থাকে। আমরা মেঝে পরিষ্কার করার জন্য অনেকটা পরিমাণে ডেটল দিয়ে থাকি, কিন্তু এখানে যদি আমি এক চামচ বা এক ছিপি ডেটল দিয়ে দিই তাহলে কিন্তু এর কাজটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এর মধ্যে এক ছিপি ডেটল দিয়ে দিলাম। কিন্তু এমনিতেই ব্যবহার করতে গেলে অনেকটা পরিমাণে ডেটল দিতে হয়। এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে এক চামচ ডেটল দিলেই কিন্তু আমাদের অনেক দিন হয়ে যাবে এটা। এবারে এই জিনিসটাকে বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য আরও একটা জিনিস মিশিয়ে দেব। দিয়ে দেব ভিনিগার। এটা কিন্তু আমার হাতে তৈরি ভিনিগার। এর মধ্যে আমি 2 চামচ ভিনিগার দিয়ে দেব, তাহলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকবে।
যেহেতু প্রত্যেকটা পাতার রস কাঁচা, সেই জন্য এটা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে। ভিনিগারটা দিয়ে দিলে কিন্তু অনেক দিন থাকবে। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এরকম একটা বোতল নিয়েছি, এর মধ্যে এটাকে ভরে নেব। আমি কিন্তু অনেকটাই তৈরি করে নিয়েছি, এটা কিন্তু আমার অনেক দিন চলে যাবে। দেখুন, এটা একটা বোতলের মধ্যে ভরে নিয়েছি, অনেকটা পরিমাণেই হয়েছে। এবারে এটাকে কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এবারে এটাকে যখন মেঝে পরিষ্কার করবেন তখন এটার দু ছিপি যদি এক হাফ বালতি জলে নিয়ে নেন, মেঝে পরিষ্কার করেন, খুব সুন্দর কাজ হবে। পিঁপড়ে মাছি কোথাও কিন্তু আসবে না, আরশোলা কোনো কিছু আসবে না। বা গ্যাস ওভেন পরিষ্কার করার সময় যদি এটা দিয়ে পরিষ্কার করেন তাহলে খুব ভালো কাজ হবে, খুব সুন্দর পরিষ্কার হবে। বা যদি বেসিনেও দিয়ে দেন, বেসিনের ছিদ্র থেকে অনেক পোকামাকড় উঠে আসে, সেটা থেকেও কিন্তু আসবে না। এইভাবে যদি এটাকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায় বা চারদিকে যদি স্প্রে করে দেওয়া যায় তাহলেও কিন্তু মশা মাছি কেউ আসবে না। এইরকম যদি বাড়িতে একদম পয়সা খরচ না করে আপনারা বানিয়ে নেন, খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা আশা করছি আপনাদের প্রত্যেকেরই কিন্তু উপকারে আসবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।